আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথম অধ্যায়ের চতুর্থ পর্বে যা আছে, বইটি কেন পড়বেন? ইন্নাল হামদালিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাওয়ায়েদে কুরআনি বা কুরআন শিখি প্রশ্নোত্তরে বইটি কেন পড়বেন? বইটি বাজারের অন্য বইগুলোর মতো গতানুগতিক নয়। অক্ষর জ্ঞান থেকে শুরু করে প্রয়োজনীয় নিয়ম কানুনগুলির শাব্দিক অর্থসহ ধারাবাহিকভাবে তুলে ধরা হয়েছে, যার কারণে বইটি সকল শ্রেণীর সকল পর্যায়ের শিক্ষার্থীদের জন্য খুবই উপযোগী। বইটির প্রতিটি অধ্যায়ের আরবি শব্দের বাংলা বানানসহ উচ্চারণ লিখে দেওয়া হয়েছে। যেমন আলহামদু, হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আলহাম দাল পেশ দু, আলহামদু। বইটির প্রতিটি লাইনের লেখা বুঝতে কোনো গৃহ শিক্ষকের প্রয়োজন হবে না, কারণ আপনাদের জন্য প্রত্যেকটি পাঠের ভিন্ন ভিন্ন অডিও ভিডিও রয়েছে। চাইলে ডাউনলোড করে বই সামনে রেখে প্র্যাকটিস বা মস্ক করে নিতে পারবেন। বিশেষ প্রয়োজনে আপনাদের খেদমতে থাকা টিমের সাথে বা লেখকের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ বইটি পড়ার পর আপনি নিজেই এটিকে কোরআন শেখার একটি পূর্ণাঙ্গ অসাধারণ বই হিসেবে বিবেচনা করবেন বলে আমি আশা করি ইনশাআল্লাহ। রাদিয়াল্লাহু আনহু।